আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জাস্ট একটু আমাদের আপনারা এই স্টকটা দেখেন যে কত পরিমাণ স্টক আমাদের আছে। আমরা কিন্তু এই স্টকের উপর আমাদেরকে আপনাদেরকে কিন্তু একটা স্টক ক্লিয়ারেন্স সেল অফার দিয়ে দেবো, যেটা হচ্ছে এটা অবিশ্বাস্য একটা অফার পেয়ে যান আমাদের কাছে। এটা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা বারোশো পঞ্চাশ টাকা নিতে হলে কিন্তু MS STYLE-এ চোখে পেজে চোখ রাখতে হবে আপনাকে। আমরা কিন্তু দিচ্ছি আপনাকে পাঁচ পাঁচটা কালার, যেটা আপনারা দেখলে বুঝতে পারেন যে কী প্রোডাক্ট দিচ্ছে আপনাদেরকে, কী প্রাইসে। প্রত্যেকটা কালার আসলে অসম্ভব লেভেলের সুন্দর। আপনারা যখন ড্রেস হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কী প্রোডাক্ট দিচ্ছে আপনাদেরকে, কী প্রাইসে। আশা করছি যে আপনাদের প্রোডাক্টটা ভালো লাগবে। আমরা একটা একটা করে আপনাকে কালার দেখাই দিব। প্রত্যেকটা বেস কালার কিন্তু সাদা হবে, অন্য কালারগুলো কিন্তু চেঞ্জ হবে। সো আপনারা আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনার যে কোনো একটা কালার পছন্দ হয়ে যাবে। সো আশা করছি প্রোডাক্টটা দেখবেন এবং কি আপনাদের পছন্দ হবে, কারণ এই ড্রেসটা কিন্তু আপনারা বিগত দিনে অনেক টাকা দিয়ে সেল আপনারা নিয়েছেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু এটা দুই হাজার বাইশশো টাকা সেল করেছি, এখন কিন্তু পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সেম প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন ড্রেসটার কোয়ালিটি এবং কাজ কিন্তু এ ক্লাসে একটা ফিনিশিং দেওয়া হয়েছে। সো প্রোডাক্টটা নিয়ে আপনারা কোনো দ্বিধা পড়তে হবে না, কাজটা একবারে এ ক্লাসে একটা ফিনিশিং দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে, সুন্দর করে এখানে কুচি করে দেওয়া আছে। সো এই প্রোডাক্টটা থাকবে কিন্তু একবারে হচ্ছে গিয়ে আপনার জর্জেট কাপড়ের উপরের মধ্যে। সো আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। দেখেন ঘেরটা জাস্ট একটু দেখেন কত বড় ঘের করে কাজ করে দেওয়া আছে। দোনো পাশে কিন্তু সেমভাবে কাজটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। নিচে কিন্তু সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে। দেখেন এ ক্লাসে একটা ক্যাটাগরি হচ্ছে গিয়ে প্রোডাক্টের ফিনিশিং দেওয়া আছে। এটা কিন্তু নিচে ইনার অ্যাটাচ করা আছে। সো আপনার আপনার ইনার নিয়ে কোনো টেনশন করতে হবে না, নিশ্চিন্তে প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা আসলে এইরকম একটা রাজকীয় ড্রেস আসলে আপনাকে কেউ দিবে না, আপনারা আমরাই দিচ্ছি আপনাদেরকে। হাতার কাজটা একটু দেখেন কত সুন্দর করে হাতার কাজটা করে দেওয়া আছে, কত বড় করে গর্জিয়াস করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। সো আপনার প্রোডাক্টটা নিতে কিন্তু আমাদেরকে ইনবক্সে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিতে হবে, কারণ প্রোডাক্টটা কিন্তু স্টক একেবারে হচ্ছে গিয়ে যা দেখতেছেন এরপরে কিন্তু আপনারা আসলে দিতে পারবো না। এটা একটা স্টক ক্লিয়ারেন্সের অফারে যাবে। এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা একবার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। সাইজ সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চল্লিশ। ওড়নাটা জাস্ট একটু দেখেন কত বড় একটা ওড়না, রাজকীয় একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। আর এই ক্লাস একটা ফিনিশিং দেওয়া আছে। এটার ওড়নাটার কথা না বললেই নয়, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে এটার মধ্যে। দোনো পাশে সেমভাবে হচ্ছে কাজটা পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে। আপনি এইটা বারোশো পঞ্চাশ টাকা আপনাকে কেউ দিতে পারবেন না। আশা করছি যে এই প্রোডাক্ট আপনারা নিলে জিতবেন। সো আপনারা এই প্রোডাক্টটা নিতে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিলে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি এবং কি আপনি চাইলে আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের কাছ থেকে কোনো এক টাকা অগ্রিম দিতে হবে না। ড্রেস হাতে পেয়ে বুঝে ডেলিভারির কাছ থেকে আপনি টাকাগুলো দিতে পারবেন। সো আপনি নিশ্চিন্তে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের কিন্তু অনেক স্টক আছে, অনেক ভেরিয়েশন আছে। সো আপনারা চাইলে অন্যান্য প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের পেজ ভিজিট করবেন। ভিজিট করলে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন, প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, জাম কালারের মধ্যে বা বেগুনি কালার বলে অনেকে, যে যেটা বলে। এটা হচ্ছে গিয়ে দেখেন সেমভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে এটা, এটার মধ্যে।
তো প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দেবেন। প্রোডাক্টগুলো কিন্তু একবার লিমিটেড স্টকের মধ্যে আছে, যা স্টক দেখতেছেন তাই। এরপরে কিন্তু আসলে আমরা দিতে পারবো না, কারণ আমাদের স্টকে যা আছে তাই দিতে পারবো আপনাদেরকে আপাতত, এরপর আর দিতে পারছি না। প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দেবেন। এটা একটা জাম কালার মধ্যে সুন্দর, সবগুলোর কিন্তু বেস কালারগুলো হচ্ছে আপনার সাদা হবে, আর ড্রেসের শুধু ওড়নার এবং পাইপিংয়ের কালারগুলো চেঞ্জ হবে। সো আপনি প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাবেন। কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে, জাস্ট দেখেন। প্রোডাক্টটা কিন্তু রয়্যাল ক্যাটাগরির মধ্যেই পড়ে। সো আপনার প্রোডাক্টটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কী প্রোডাক্ট দিচ্ছে আপনাদেরকে। সাথে পেয়ে যাবেন সালোয়ারটা এবং কি ওড়নাটা দেখাই দিচ্ছে। এটা কিন্তু এরকম পলি করা থাকবে, হয়তো পলি করা নাও থাকতে পারে, কিন্তু হচ্ছে গিয়ে আমরা আপনাদেরকে সেম প্রোডাক্টই দেওয়ার চেষ্টা করব। সো আপনারা এই প্রোডাক্টটা নিতে হলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিলে কিন্তু প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন। এই ইয়েলো কালার যাটা যাদের পছন্দ হবে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আউটলুকটা দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পেজ ইনবক্স করে দেবেন। চলে যাচ্ছি পরের কালারে। পরের কালারটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে একটা sea green colour, sea blue কালারের মধ্যে। সি ব্লু কালারটা যাদের পছন্দ হবে অবশ্যই নিয়ে নিতে পারেন। এটা বেস কালারটা কিন্তু সাদাই হবে, বেস কালারটা সবগুলোর সেম সাদা হবে। আর হচ্ছে কি পাইপিংটা হচ্ছে আপনার কালার অ্যাটাচড করা থাকবে, কন্ট্রাস্ট করা থাকবে। এরকম দেখেন সুন্দর করে একটা পলি ব্যাগের মধ্যে পেয়ে যাবেন প্রোডাক্টটা। কত সুন্দর প্রোডাক্ট। সো আপনি এই প্রাইজে এই প্রোডাক্ট যদি না নিতে পারেন তাহলে আসলে আপনি কোনো প্রোডাক্টে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কারণ আমরা দিচ্ছি মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং একটা প্রাইজে। আপনি মার্কেট আপনারা হচ্ছে গিয়ে অনলাইনে যারা কেনাকাটা করেন তারা কিন্তু জানেন যে আসলে আমরা কিন্তু সবচেয়ে কম প্রাইসের মধ্যে আপনার প্রোডাক্টটা দিয়ে থাকি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একটা হচ্ছে গিয়ে আকাশি কালার বলে, কেউ হচ্ছে গিয়ে ইয়ে কালার বলে। সো এই কালারটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করেন। প্রত্যেকটা কালারই আসলে সুন্দর। আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কী প্রোডাক্ট দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর ডিজাইনগুলো। এটা কিন্তু যারা বিগত দিন হচ্ছে বাজেটের কারণে নিতে পারে না, তারা কিন্তু এখন কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আউটলুকটা দেখাই দিচ্ছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দেবেন।